বস, আমাকে এই ছবিটার কথা বহু লোক কমেন্টে বলেছিল। ছবিটার নাম হচ্ছে আরিয়ান। এটা একটা সাউথ ইন্ডিয়ান ছবি। ছবিটা হিন্দি ডাবিংয়ের সাথে অ্যাভেলেবেল রয়েছে Netflix এ। এটা একটা থ্রিলার ঘরানার ছবি। তো কেমন লাগলো এই ছবিটা? এবার বিষ্ণু বিশাল সে এই ছবিতে রয়েছে এবং রাতসাসানের ভাইবস এবং ছবির যে আইডিয়াটা সেটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। তো এটা একটা খুব ভালো থ্রিলার ছবি। দেখো, আমাকে যদি এক লাইনে বলতে আমি বলবো এটা একটা ঠিকঠাক ওয়ান টাইম ওয়াচ ছবি। তুমি যদি এখন রাতসাসানের মতো এক্সপেকটেশান রাখো তাহলে ছবিটা তোমার ভালো লাগবে না, আর তুমি যদি বিশাল কিছু ভাবো তাহলেও ছবিটা তোমার মোটামুটি লাগবে। আসলে এর যে আইডিয়াটা সেটা ব্যাপক ছিল, কিন্তু ছবিটাকে যেভাবে এক্সিকিউট করা হয়েছে এবং ছবিটা ক্লাইম্যাক্সে যে জায়গায় পৌঁছে যায় সেটা ভীষণ স্যাটিসফাইং নয় আর কি। আর যারা প্রো অডিয়েন্স তাদের এই ছবিটা কখনোই ভীষণ ভালো কিছু লাগবে বলে আমার মনে হয় না। তবে আমি আবারও বলছি, এর যে আইডিয়াটা সেটা জাস্ট ব্যাপক, উড়িয়ে দেওয়ার মতো। বিশেষ হচ্ছে না, আমি বলছি শোনো একটু করে গল্পটা। এখানে একজন যে একটা লাইভ শোতে এসে নিজেকে খুন করছে এবং সে বলছে আগামী পাঁচ দিন আমি মরে যাওয়ার পরেও আমি এক এক করে লোকদের খুন করব। এবার এই যে ইনভেস্টিগেশন সেটা আলটিমেটলি কোথায় যাচ্ছে, ক্লাইম্যাক্স যেটা সেটা কি আমাদেরকে দেখাচ্ছে, এর থেকে বেশি জানতে হলে তোমাকে Netflix এ কি ছবিটা দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে ছবির জন্য কিছু পজিটিভ দিক রয়েছে। প্রথম হচ্ছে এর যে আইডিয়াটা আমি বললামই সেটা ভীষণ ইন্টারেস্টিং এবং ছবির ফার্স্ট হাফটা যেরকমভাবে যাচ্ছে তারা সব যা যা একটা থ্রিলার ছবি তারা ইনভেস্টিগেটিং ড্রামায় থাকা দরকার সেগুলো রাখারও চেষ্টা করেছে, কিন্তু সেটাকে একটু মাসি ওয়েতে প্রেজেন্ট করার চেষ্টা করেছে এবং স্টাইলিশ মোটামুটি বানানোর চেষ্টা করেছে। ফলে ফার্স্ট হাফটা আমার বেশ বেশ মজার লাগছিল। এই ছবিতে যারা পারফরমেন্স দিয়েছে প্রত্যেকেরই পারফরমেন্স ঠিকঠাক। বিষ্ণু বিশালকে আমার ভালোই লাগে, এখানেও তাকে সিরিয়াস মনে হয়েছে, তার ক্যারেক্টারটা যেরকম টিপিক্যাল বাট তাকে ভালো লেগেছে। এই ছবিতে সেলভা রাঘবন, তার পারফরমেন্স তোমাদের ভালো লাগবে, সে যতটুকু জায়গায় ছিল খুব খুব ভালো আর কি। সাপোর্টিং কাস্টে যারা ছিল প্রত্যেকে ভিজিবল, তবে কাউকে মনে থাকবে না তোমাদের। এই ছবিটায় যতটুকু বাজেট তারা পেয়েছে সেটার মধ্যে ছবিটাকে খুব স্টাইলিশ বানিয়েছে, আমি আবারও বলবো। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর, ছবির ক্যামেরার কাজ সেটা ঠিকঠাক। এবং এই ছবিটা না প্রথমে যেরকমভাবে যাচ্ছে অনেকগুলো প্রশ্ন তৈরি করছে, এবার সেই প্রশ্নের যে উত্তর সেটা ফার্স্ট হাফে যেরকমভাবে দিয়েছে সেটা টিপিক্যাল নয়, ঠিক আছে। ফলে সেই জায়গাটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং, তুমি একবার ছবিটা দেখতেই পারো। এবার যদি ছবির নেগেটিভ দিক বলি, ছবির প্রথম নেগেটিভ দিক হচ্ছে এই ছবির শেষের যে পনেরো কুড়ি মিনিট যেখানে পুরো মিস্ট্রিটা সলভ হচ্ছে যেরকমভাবে, সেটা মানে খুব রুটিন, খুব মোটামুটি একটা জায়গায় চলে আসে। এবং আমি একটা জিনিস জানতে পারলাম, এই ছবির যে অরিজিনাল রান টাইম এবং যেটা ওটিটিতে এসছে এর মধ্যে একটা ফারাক রয়েছে। তো মেবি তারা হয়তো এমন কিছু জিনিসপত্র বাদ দিয়েছে যে কারণে আমার এই ফিলটা হচ্ছে, বাট এইটা হচ্ছে আসল রান টাইম নয় আর কি। যাই হোক, আমার ছবির শেষের দিকটা খুব একটা বেশি ভালো লাগেনি। সেকেন্ড হচ্ছে এই ছবিতে যেভাবে এই টার্গেটগুলোকে চুজ করেছে এবং সেটা আলটিমেটলি যে জায়গাতে যাচ্ছে, কনক্লুশন যেটা, সেটাও আমার খুব বেসিক মনে হয়। ছবিটা ফার্স্ট হাফেই আমাদের যা যা তথ্য দিয়ে দিচ্ছে এবং একের পর এক খুন যেরকমভাবে হচ্ছে, তুমি বুঝতে পারবে সেকেন্ড হাফটা পুরো প্রেডিক্টেবল, ফলে সেখানে আর কোনো মজা বাকি নেই। ছবিতে প্রোটাগনিস্ট বলি বা অ্যান্টাগনিস্ট, এতগুলো ক্যারেক্টার, কোনো ক্যারেক্টার রক্ত মাংসের তৈরি হয়নি। মানে হচ্ছে সবাইকে প্রচুর ইকুইপমেন্টস দিয়েছে, তাদের একটা ব্যাক স্টোরি দিয়েছে, ইমোশনাল ক্রাইসিস দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু একটাও ব্লেন্ড হয়নি। ঝপঝপ করে আসছে, ঝপঝপ করে চলে যাচ্ছে, ফলে সেগুলো একটুও ইম্প্যাক্ট তৈরি করতে পারে না। এবং ছবির মধ্যে জানা জিনিসপত্রই প্রথমে দেখাচ্ছিল, কিন্তু সেটা খুব ইন্টারেস্টিং ওয়েতে, কিন্তু পরবর্তী সময় নতুন ইনফরমেশান আসলেও সেগুলো আর খুব একটা আমাদের মানে আমরা গা করি না আর কি। ছবিটা ফাস্ট পেস্ট করতে গিয়ে এমন করেছে সেকেন্ড হাফে যে সেখানে কোনো জায়গাতেই খুব একটা বেশি সময় দেওয়া হয়নি। তো ওভারঅল ছবিটা তুমি একবার দেখতে পারো, একটা ডিসেন্ট বা মোটামুটি ছবি আমি বলবো। তবে এই ছবিটার মধ্যে পোটেনশিয়াল ছিল, এটা একটা ভীষণ ভীষণ ভালো থ্রিলার ছবি হতে পারতো। এই ছিল আমার ওপিনিয়ন। তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে জানিও। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।